একজন মূর্খ ব্যক্তি আমাকে কমেন্টসে একটা বাজে কমেন্টস করছে। সে বলতেছে, আপনি ফালতু ভিডিও দেন, এই ভিডিও দেখে কাজ করলে কাজ হয় না। তো ওই ব্যক্তির জন্য আজকে আমার ভিডিওটা, আমার ভিতর থেকে খুবই হাসি পাচ্ছে যে যেই জাহেল মার্কা লোক এই কথাটা বলছে যে ফালতু ভিডিও দেন, ভিডিওতে কোনো কাজ হয় না, নকশা দিয়ে কোনো কাজ হয় না। তো এই কথাগুলো তো আমিও বলি, নকশাগুলো দিয়ে আপনারা কাজ করেন, কাজ হবে না। এটা কেন হবে না, এটা তো আমি এই সংক্রান্ত বিষয় বলছি, কয়েকবার বলছি। অনেক মূর্খ আছে, জাহেল আছে, যারা তদবির মানিটাই কি এটাই বুঝে না, এজাজত মানি কি মানিটাই বুঝে না। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো সব সময় মনে রাখবেন, শুধু আমার ভিডিও না, এই যে মনে করেন সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা, যেমন এই নকশাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই নকশাটা বইয়ের মধ্যে যেইভাবে লেখা আছে এইভাবেই আমি আপনাদেরকে দিব। কিন্তু এটা দিয়ে আপনি কাজ করলে কাজ হবে না। কেন হবে না? এটার মধ্যে যেইভাবে আছে ওইভাবেই আপনি করবেন, কাজ হবে না। কেন কাজ হবে না? এই কারণে কিতাব আমার, নকশা আমার, এজাজত দেওয়ার মালিক একমাত্র আমি। আপনি আমার এজাজত ছাড়া আপনি আমার কিতাব থেকে কাজ করবেন, আপনার কাজ হবে না। তো আপনার আমি নকশা দিব কাজ করার জন্য, নকশা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনি নকশা থেকে কাজ করবেন, কাজ হবে না। কেন? আপনি আমার অনুমতি নেন নাই, এজাজত নেন নাই। আরে ভাই, দুনিয়াটা যদি এতই সহজ হইতো, দুনিয়াটা মগর মুল্লুক মনে করছে অনেকে। না রে ভাই, এজাজত ছাড়া, অনুমতি ছাড়া কোনো কিছুই হয় না। একজন অফিসারের একটা সিগনেচার ছাড়া, একটা ফাইলে সিগনেচার ছাড়া এটা কাজ হয় না। আপনি মনে করতেছেন যে তাবিজ আপনি দেখছেন, মা বানায় ফুতে বেচে, আপনি ওই রকম তাবিজ মনে করছেন, এইটা না। তো এই জন্য যেই লোক, যেই জাহেল লোক এই কথাটা বলল যে ফালতু ভিডিও দেন, আপনার ভিডিও দেখে কাজ করি কাজ হয় না, আপনার কাজ নাই হোক, আপনি আমাকে এই ধরনের একটা কমেন্টস করছেন, আমিও বলি আপনার কাজ নাই হোক, আপনার কাজ হওয়ার দরকার নাই, কারণ আপনি একজন বেয়াদব। বেয়াদব মার্কা লোক আল্লাহও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। আমরা কোনো রুগীকে মিষ্টি কথা বলে আমাদের কাছে তদবির করার জন্য আসতে বলি না। আমি একটু জোরালোভাবে কথা বলি, একটু ধমকের সাথে কথা বলি, কারণ আমি মধুর সুরে মিষ্টি সুর লাগাইয়া কথা বলার বদভ্যাস এটা আমার নাই যে হ্যালো, হ্যাঁ আসেন, আপনাকে এভাবে এভাবে কাজ করে দিব, আপনার কাছে কোনো সমস্যা হবে না। না, আমি ওইভাবে কথা বলি না। স্ট্রেট কাট কথা, আমি যতটুকু পারি ততটুকু করি। কারো ভালো লাগবে, কারো ভালো লাগে না।
তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত আপনাদের সাথে বকবক করছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তদবির সংক্রান্ত বিষয় বুঝাতে গিয়ে অনেক কথা আসলে বলতে হয়, মাফ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।